والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه. হে আল্লাহ, শহীদ জননীকে সাথে নিয়ে আমরা আপনার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, আমাদের প্রিয় ভাই রেদওয়ান শরীফ অনার্সের ছাত্র ছিল, ইংলিশের ছাত্র ছিল, একটা মেধাবী ছাত্র ছিল, কোনো রাজনীতির সাথেও সে সম্পর্কিত ছিল না, শুধুমাত্র দেশের ছাত্র সমাজের ন্যায়সঙ্গত যে দাবি, তাদের প্রতি সমর্থন জানিয়ে তারা ছাত্র জীবন শেষে মেধার ভিত্তিতে একটা চাকরি পাবে আল্লাহ, এটা যে কোনো নাগরিকেরই একটা প্রত্যাশা থাকে, যে কোনো পরিবারেরই একটা প্রত্যাশা থাকে। এটার জন্য বুকে গুলি চালাতে হবে, বিষয়টি এমন ছিল না। কিন্তু যারা গুলি চালিয়েছে আপনি তাদেরকে চিনেন আল্লাহ। গত 15.5 বছরে তারা অসংখ্য মায়ের কোল খালি করেছে, অসংখ্য আল্লাহ, অসংখ্য মাকে সন্তান হারা করেছে, বাবাকে সন্তান হারা করেছে, ভাইকে বোন হারা করেছে, বোনকে ভাই হারা করেছে আল্লাহ। অসংখ্য বোন বিধবা হয়েছে আল্লাহ। এই সব কিছু আপনি দেখেছেন। আয়নাঘরে নিয়ে কিভাবে মানুষকে হাত পা বেঁধে দিনের পর দিন, বছরের পর বছর নির্যাতন করা হয়েছে আল্লাহ। আপনি সব দেখেছেন। আজকে আপনি জাতিকে প্রাথমিকভাবে বিজয় দিয়েছেন যে এই জালেম পালিয়ে চলে গিয়েছে আল্লাহ, কিন্তু এতটুকুই যেন শেষ না হয়, এই জালিম এবং জালিম গোষ্ঠীর বিচার যাতে আমরা দেখতে পারি আল্লাহ, সে তৌফিক দান করুন। আল্লাহ, আমাদের প্রিয় ভাইকে আপনি মুহাক্কিক শহীদ হিসেবে কবুল করুন। আল্লাহ, তার মার একমাত্র সন্তান হিসাবে মাকে কি সান্ত্বনা আমরা দেব আল্লাহ? মা বলেছেন, আর কোনো মায়ের কোল যেন খালি না হয় আল্লাহ। এটার গ্যারান্টি কে দিবে আল্লাহ? আমরা যারা আন্দোলন করেছি, ছাত্ররা যে আন্দোলন করেছে, আমাদের সবাইকে সজাগ থাকতে হবে আল্লাহ, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে আল্লাহ। বৈষম্য বাংলাদেশের গড় থেকে বঙ্গভবন পর্যন্ত দূর না হওয়া পর্যন্ত আমরা গোটা জাতি যেন ঐক্যবদ্ধ থাকতে পারি, সে তৌফিক দান করুন। আল্লাহ, এই দেশে যাতে আর সন্ত্রাস না হয়, এদেশে যাতে আর চাঁদাবাজি না হয়, এদেশে যাতে আর টেন্ডারবাজি না হয়, এদেশে যাতে আর ঘুষ বিনিময় না হয়, এদেশে যেন চাকরির জন্য আর কাউকে ঘুষ দিতে না হয় আল্লাহ, আমাদের শহীদদের রক্তের বিনিময়ে আপনি এরকম একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ আমাদেরকে দান করুন। আল্লাহ, যারা রাষ্ট্রের দায়িত্ব পেয়েছেন ইন্টারিম গভর্নমেন্টের, তাদেরকে সাহস বাড়িয়ে দিন, তাদের বিবেককে আল্লাহ আপনি সমুন্নত রাখুন। আল্লাহ, এই প্রতিটি ফোঁটা শহীদের রক্তের বদলা রাষ্ট্রীয়ভাবে বিচারের মাধ্যমে, আইনি উদ্যোগে বিচারের মাধ্যমে যেন সেটা তারা নিতে পারেন আল্লাহ। তারা যাতে কোনোভাবে বিভ্রান্ত না হন, তারা যাতে কোনোভাবে ওই পতিত স্বৈরাচারের দোসরদের দ্বারা কোনো বিভ্রান্তির মধ্যে না পড়েন, তাদেরকে সজাগ এবং সচেতন থাকার তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ, আমরা ওয়াদা দিচ্ছি, আপনি আমাদেরকে সেই ওয়াদা পালনের তৌফিক দিন, আমরা আমাদের এই মায়ের পাশে থাকবো ইনশাআল্লাহ। তার ছেলে বেঁচে থাকলে যেভাবে তাকে সার্ভিস দিত, আমরা এই দেশের 18 কোটি মানুষ আমাদের সেই শহীদদের মাদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ, আমাদের নেতা, আমাদের প্রিয় দায়িত্বশীল ডাক্তার শফিকুর রহমান সাহেব ঘোষণা করেছেন শহীদ ফ্যামিলির পাশে দাঁড়াবার জন্য, আমরা সেই দায়িত্ব পালন করতে আসছি আল্লাহ। আমাদের এই আশাকে আপনি কবুল করুন আল্লাহ। আমাদের এই ঐতিহাসিক বিজয়কে আল্লাহ চূড়ান্ত লক্ষ্যে আপনি উপনীত হওয়ার জন্য আমাদের সকলকে একনিষ্ঠভাবে কাজ করার তৌফিক দান করুন।
আল্লাহ, এই শহীদ পরিবারের যত মানুষ দুনিয়া থেকে চলে গেছেন, তাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, তাদের যারা বেঁচে আছেন তাদের নেক হায়াত দান করুন। আল্লাহ, এই শহীদের শাহাদাতের বিনিময়ে এই খানদানের অসংখ্য মানুষকে আপনি জান্নাতি মানুষ হিসেবে কবুল করুন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم.